আসসালামু আলাইকুম। Vivo Y ninety এই ফোনটির সমস্যা হচ্ছে ফোনে ফুল নেটওয়ার্ক থাকে, ফোর জি সাপোর্ট করে, কিন্তু এটাতে কল আসেও না যায়ও না। আমরা শুরুতেই স্টার টু হ্যাশ দিয়ে এটার যে ফোন নাম্বারটি আছে ওটি দেখার চেষ্টা করব। আমরা যখন এটার ফোন নাম্বারটি দেখার চেষ্টা করি তখন আমরা এখানে দেখতে পাচ্ছি connection problem or invalid M M I code. এই মুহূর্তে আমরা এই ফোনটি খুলে দেখব এই সমস্যাটি আসলে কোন জায়গা থেকে। এই সমস্যাগুলো সাধারণত এটার যে টু জি থ্রি জি আইসি আছে ওটা থেকে হতে পারে, আবার নেটওয়ার্ক অ্যান্টেনা থেকে হতে পারে। আমরা মোবাইলটি খোলার পর দেখতে পাচ্ছি এখানে যে টু জি থ্রি জি আইসিটি থাকার কথা ওই আইসিটি কিন্তু নেই। এটা হতে পারে যে আগে যে কাস দোকানদার ভাইকে দেখানো হয়েছে উনি আইসিটি খুলছে, খোলার পরে ওনার কাছে আইসিটি হয়তো ছিল না, এই জন্য আর আগের আইসিটিও লাগাই দেয় নাই এবং নতুন আইসিও লাগাই দেয় নাই। এই মুহূর্তে আমরা মাদারবোর্ডটিকে ভালোভাবে ক্লিন করে নেব। মাদারবোর্ড ক্লিন করার পর আমরা বর্ণীয় দেখে এখানে যে আইসিটি ছিল এটার মডেল নাম্বার মিলিয়ে অন্য আরেকটি আইসি নেব। আইসি নিয়ে মাদারবোর্ডের সাথে লাগিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা মাদারবোর্ডটিকে খুব সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। এই মুহূর্তে আমরা এখানে অন্য আরেকটি আইসি লাগিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে যে আইসিটি ইউজ করা ছিল ওটা হচ্ছে সাতাত্তর একানব্বই ছয় একুশ ভার্সনের একুশ মডেল নাম্বারের একটি আইসি। এই আইসিটিকে এখন আমরা এখানে সুন্দরভাবে লাগিয়ে দেব। আমরা মাদারবোর্ডের সাথে আইসিটিকে খুব সুন্দরভাবে লাগিয়ে দিয়েছি। এই মুহূর্তে আমরা মোবাইলটিকে একটু মাদারবোর্ডটিকে একটু ঠান্ডা করে নেব। পরবর্তীতে আমরা মাদারবোর্ডটিকে চেক করে দেখবো এটা সমস্যাটি সমাধান হয়েছে কিনা। এই মুহূর্তে আমরা মাদারবোর্ডটিকে সুন্দরভাবে ওয়াশ করে মোবাইলের সাথে লাগিয়ে দেখবো এটা সমস্যাটি সমাধান হয়েছে কিনা। আমরা মাদারবোর্ডটিকে মোবাইলের সাথে ফিটিং করে নিয়েছি। এই মুহূর্তে আমরা মোবাইলটি চালু করে দেখব মোবাইলটি আগের কন্ডিশন আছে নাকি মোবাইলের যে সমস্যাটি সমস্যাটি ছিল ওটা সমাধান হয়ে গেছে। আমরা শুরুতেই চেক করে নেব এখানে ফোন নাম্বার শো করার কিনা। আমরা পূর্বে যখন এটার ফোন নাম্বার চেক করতে যাই তখন connection problem or invalid M M I code লেখা আসতো। এখন আমরা চেক করে দেখবো এখানে নাম্বারটা শো করে কিনা। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু এটার যে ফোন নাম্বার এটি শো করতেছে। এই মুহূর্তে আমরা এখানে অন্য আরেকটি ফোন থেকে এখানে কল দিয়ে চেক করে নেব। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু কল চলে আসছে। তার মানে আমাদের যে সমস্যাটি ছিল ফোন আসতো না যেত না, এইটার সমস্যাটি সমাধান হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সবাইকে।